সাবার আশুলিয়া জামঘর এলাকায় আপনার বাবু ভাইয়ের উদ্যোগে এক গার্মেন্টস শ্রমিকের একটি জনসমাবেশের আয়োজন করা হয়েছে। তার কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
শ্রমিকদের সাবেক চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মহিউদ্দিন বিপ্লব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জামগড়ার বিভিন্ন গার্মেন্টস থেকে আগত আমার শ্রমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত আছেন সাভারের মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় বড় ভাই ডাক্তার দেওয়ান সালাউদ্দিন ভাই, উপস্থিত আছেন বিজিএম এর সম্মানিত সভাপতি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্রিয় আমার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আগামীতে ভালো থাকতে চান? যদি আগামীতে ভালো থাকতে চান তাহলে এইখানে যারা মেশিন যদি চলে এই দেশের সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। একটা কুচক্রী মহল এই দেশকে ক্রমাগত পিছিয়ে ফেলার জন্য চেষ্টা করছে। ভাই, আপনাদের কাছে আমি সাবেক চেয়ারম্যান হিসেবে করজোড়ে করে অনুরোধ করি, আল্লাহ শিল্পকে বাঁচান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মালিক, আপনারা শুনে আনন্দিত হবেন, ওই দুষ্ট লোকদেরকে দমন করার জন্য সরকার এখন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দিছে। এক, আমরা সবাই শান্তিতে থাকবো এই বলে আমার বক্তব্য শেষ করছি। আবারও সালাউদ্দিন ভাই, এখানে দেওয়ান বিপ্লব সহ নেতা নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ যারা এই মিটিং এর আয়োজন করছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
আজকের আশুলিয়ার মাটিতে বিশাল শ্রমিক সমাবেশে অত্যন্ত গঠনমূলক বক্তব্য আপনারা শুনলেন। এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো সাবার আশুলিয়ার মা মাটি মানুষের নেতা, আপনাদের ভোটে দুই দুইবার বাংলাদেশ জাতীয় সংসদের সদস্য, ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি, আমাদের হৃদয়ের স্পন্দন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই শ্রমিক জনতার এই সমাবেশে সম্মানিত প্রধান অতিথি বিজিএম এর সম্মানিত সভাপতি খন্দকার রফিকুল ইসলাম, উপস্থিত আছেন বিশেষ অতিথি সিনিয়র সহসভাপতি বিজিএমএ আব্দুল্লাহ রাকিব। আমি কিন্তু 10-15 মিনিট বক্তব্য রেখেছি, আমার যেটা মূল কথা সেটা কিন্তু রেখেছি, সেটা আপনারা বুঝেছেন। আমরা প্রধান অতিথি বিজিএম এর নেতা সভাপতি ওনার বক্তব্য শুনবো এবং ওনার বক্তব্য না শুনে কেউ কিন্তু আপনারা যাবেন না। আমি লাস্ট 2-3 মিনিট কিছু বলতে চাই, তা না হলে ঢাকার থেকে যারা নেতৃবৃন্দ যে সালাউদ্দিন তো কিছুই বললো না, সেটাও তো তাদের জানতে হবে। আমি যে কথাটা বলবো, আপনাদের এইসব দাবি দাওয়া নিয়ে কিন্তু দফায় দফায় মিটিং হয়েছে এবং 9 ডিভিশনের জিএসসি মেজর জেনারেল মহিন শাহ, আপনারা তো 9 ডিভিশনকে অনেকে বুঝেন না, ঢাকা মামলা টামলা খাইছে অনেকে নাকি এই এলাকায় আইসা, বেশিরভাগই হয়তো আওয়ামী লীগের লোক, ওনারা কেন অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিবেন, আপনারা বাড়ি চলে যাবেন। কিন্তু এই যে 7 দিন 5 দিন, আমি যে কথাটা শেষ বলতে চাই ভাই, ওই দিনও বলছি যে এলাকার সন্তান আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি যে আপনারা কালকে থেকে আজাদ ভাই বলে গেল কয়েকদিন যান, আরো দাবি দেওয়া থাকলে কমিটি করে দিছে, আরো দাবি দেওয়া থাকলে আমাকে বলেন, 2-3 মাস পরে আবার বলবো। 2-4 দিন আগে ঢুকা বুঝান যে না ভাই আমরা ঠিক মতো কাজ করবো, আমাদের যারা ভুল বুঝাইছে আমরা হিসেবে নাই, দেশি বিদেশি চক্রান্ত কোনো চক্রান্ত আর কাজে দিয়েন না, নিজেরটা বুঝেন, কারণ আপনি বুঝেন কাজটা করলে টাকা পাবেন না, এইটাই থাকে না, আর কিছু বোঝার দরকার নাই। আর আপনারা যারা দুষ্ট বুদ্ধি দেয় তারা কেন দেয় সেটা আজকে আর বললাম না, যা যা বলা বলছি। এরপরে যদি তার সম্মান না রাখেন, এদের সম্মান না রাখেন, আপনাদের ভাগ্য আপনাদের বহন করতে হবে। আমরা কিন্তু তখন আপনাদের পক্ষে আর কোনো কথা বলতে পারবো না। আপনারা শনিবার থেকে গার্মেন্টসে যান, লোকের যারা বন্ধ করছে হয়তো কেউ রোববার খুলবে। আমি বললাম তো এই এলাকায় কোনো সমস্যা থাকবে না, লাগলে আপনাদের নিয়ে আবার বসবো। ভাই আপনারা যাবেন না কালকে থেকে গার্মেন্টসে, আপনারা যাবেন, সবাই আপনারা যাবেন। আমার বিশ্বাস আছে আপনারা আগে যাই ভুলভ্রান্তি কে করছে না করছে আমি জানি না, এখন আপনারা যাবেন। আমি আশ্বস্ত হইলাম, তারা দেখে গেছে, কিন্তু ওনার বক্তব্য শেষ না করে একজন লোকে যাবেন না। আমার ইজ্জতের দিকে তাকায় তারা ঢাকা থেকে আসছে কিছু কথা বলার জন্য, আপনাদের পক্ষে কথা বলবে, আপনাদের সমস্যার কথা বলবে। আর রফিকুল ইসলামের কথা শুনে উনি আজকে প্রধান অতিথি, তারপরে যাবেন। এ এলাকার নেতারা, এ এলাকার মানুষ আমাদের পছন্দ করে, তারা জানে যে ডাক্তার সালাউদ্দিন দাওয়াত দিয়ে আনছে, এটা এ এলাকার ইজ্জত, আমার ইজ্জত, আমার দলের ইজ্জত। এটা টিভিতে প্রচার করবে, সারা বাংলাদেশ দেখতেছে যে বিজিএম এর নেতৃত্ব আশুলিয়া দিয়া এই শ্রমিকদের সাথে কথা বলতেছে। সবাই থেকে তার বক্তব্য শুনে যাবেন। ঢাকা থেকে যে সকল নেতৃবৃন্দরা, বিজিএম এর প্রেসিডেন্ট আজাদ ভাই সহ এই যে আব্দুল্লাহ লতিফ ভাই সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আরো যারা নেতৃবৃন্দ আসছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা যখন ডাকছি তখনই তারা দৌড়ে আসছে, সালাউদ্দিন ভাই মিটিং হবে, ঠিক আছে আমরা আসবো। তারা আশা নিয়ে আসতেছে যে এই গণতন্ত্র সবাইকে নিয়ে আমরা ভোগ করবো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। যিনি বারবার আমাদের ডাকে ছুটে আসছেন আপনাদের সাথে কথা বলার জন্য, বিজিএম এর নেতা, বিজিএম এর বর্তমান সভাপতি খন্দকার রফিকুল ইসলাম ভাই, আমাদের প্রিয় নেতা।
আসসালামু আলাইকুম। আজকের সভার সভাপতি আমাদের অত্যন্ত প্রিয় নেতা ডাক্তার দেওয়ান সালাউদ্দিন ভাই, আমাদের শিল্পের অভিভাবক, এফবিসিসিআই সাবেক সভাপতি আমাদের আজাদ ভাই, আমার কলিগ বিজিএম এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং অন্যান্য মালিক, শ্রমিক, এলাকাবাসী সবাইকে আবারও সালাম জানাই। আমি প্রথমেই শোক জানাই, 5ই আগস্টে এই আন্দোলনের সময় ছাত্র, শ্রমিক, জনতা যারা মারা গেছেন তাদের প্রতি শোক জানাই এবং তাদের র্যাব সবাই আমাদের সব সময় আমাদের পাশে থেকেছে। আমাদের শ্রমিক নেতৃবৃন্দ, মালিক সবার কথা শুনেছে। এই ইন্ডাস্ট্রিকে বিশেষত সম্পদ রক্ষা করার যে দায়িত্ব ওনারা নিয়েছে এবং সেটা ওনারা সঠিকভাবে পালন করেছে, এজন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজাদ ভাই মোটামুটি অনেকগুলি পয়েন্টই কাভার করেছেন। সবশেষে আবার অনুরোধ করবো, আপনারা কালকে থেকে যার যার ফ্যাক্টরি তার তার দায়িত্বে, আমি ওই প্রধান উপদেষ্টার শুনেই বলি যে সবাইকে নিজেরটা নিজের দায়িত্ব নিতে হবে, যার যার ফ্যাক্টরি রক্ষা করার দায়িত্ব তার। আমরা মনে করি একটা শ্রমিকও একটা ফ্যাক্টরির কাচের টুকরা ভাঙে না। বাইরে থেকে কেউ যেন আসতে না পারে, বাইরে থেকে কেউ যেন আমাদেরকে উস্কানি দিতে না পারে, সেই সচেতনতা, সেই সতর্কতা আমরা যেন নিজেদের মধ্যে করে ফেলি এবং আমরা যেন শক্ত হাতে তাদেরকে প্রতিহত করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি ডাক্তার কিংডম কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো যে আমি রিকোয়েস্ট করার পরে তারা আজকে এই জায়গাটা দিয়েছে বলে আমরা সুন্দর করে সবার বক্তব্য শুনতে পারলাম। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে ঢাকা থেকে আমাদেরকে নেতৃবৃন্দরা, বিজিএম এর প্রেসিডেন্ট এবং আজাদ ভাই সহ যে সকল মালিকরা এসেছেন সবাইকে।